নজরুল ভাই, এ রাজাস কার গা দেওয়া জয় করি একটা নির্মলের হাঁস সব পিকে যায়, এসে আমরা ঘেরে এসে ঝামেলা করতেছে, দেও জয় করি। সাইজ তো ভালোই, রাজহাঁস, রাজা হাঁস। প্রচুর পরিমাণ ঘাস খায়, দেখেন প্রচুর ঘাস খায় এরা। তো আমাদের হচ্ছে আপনার গোন চলে গেছে, ভাটিকা চলতেছে এখন। তো ভাটিকার সময় সব আটলগুলো তোলা থাকে। তো আজকে প্রচুর পরিমাণ বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। দেখেন গাছের দিকে তাকালে বোঝা যাচ্ছে বট গাছটার দিকে প্রচুর বাতাস হচ্ছে। তো আপনার এই ভাটিকার সময় মানে যে আটলগুলা দিয়ে আমাদের বাগদা চিংড়ি ধরা হয়, এই যে মানে ঘেরের, তো আটলগুলা আপনার ওই সময় হচ্ছে বিভিন্ন কাঁকড়া, তারপর বিভিন্ন ধরনের আপনার মানে বিভিন্ন মাছ টাছ যেয়ে আপনার আটলগুলো আর কি কেটে দেয়। তো ইন্দুরি কাটে, হ্যাঁ হ্যাঁ। তো সেই আটলগুলো আর কি এই ভাটিকায় আর কি তুলে আপনার মানে সারাই করা হচ্ছে, কারণ আবার দু একদিন পরে আটলগুলো পাতা হবে। যদি না সারাই করা হয় আপনার মাছগুলো থাকবে না, মাছগুলো বের হয়ে যাবে, এই জন্য সেলাই করা হচ্ছে আর কি। গোন কবে লিখ দিয়ে নজরুল ভাই? তাহলে তো এখনো সময় পাওয়া যাচ্ছে। সে সুজিত কই? ও গরু হাটে গেছে আজকে, তো আবার গরু হাট কই তো ওখানে ও তো একটুকু নিয়ে গেছে।
দেখুই এমনি এই ছাড়া ছাড়া নেই আটলে,
হ্যাঁ তাহলে তো ভালো আছে।
আটল ছিঁড়িনি, তাই বৈষ্ণব থেকে চুপচাপ করে থুই দিচ্ছি।
হ্যাঁ এখন যেহেতু মাছ শাক ধরা নেই, ঝামেলা নেই।
হ্যাঁ
তো আমাদের কয়েকটা কদবেল গাছ লাগানো ছিল পিছনে, তো ওই পাশে একটা গাছ আছে সোজা, আর এই গাছটা পড়ে গেছে অবশ্য। তো এই গাছটা কটা কদবেল হয়ে যাবে দেখেন নাকি? কটা ইয়ে
12-13টা হয়ে।
12-13টা। তো যাই হোক কয়টা কদবেল হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের ইয়ের পিছনে আর কি, আপনার এই যে ঘেরের বাসার পিছনে। এই কুল গাছে কুল হবে না বুঝলে?
হ্যাঁ এবছর হয়ে গেল বিরাট কোহলি।
তো আমরা কিছু কদবেল গাছ ওখানে লাগাইছিলাম বেড়িতে আর কি। তো কদবেল গাছ কটা যদি না লাগাই আমরা কুল গাছ লাগাইতাম, একদিন আমাদের একটা ভালো টাকা আসতো। লাগাই মানে কদবেল গাছ আসলে থাকে না, এই মেন সমস্যা হচ্ছে বাতাস হয় তো ঘেরের দিকে প্রচুর পরিমাণ, আর তারপরে এদিকে ছাগল টাগল আছে, তো এই জন্য সমস্যা হয়। তো যাই হোক এই তার ভিতরে কয়েকটা গাছ আছে মোটামুটি বড় হয়েছে আর প্রায় মারা গেছে। তো কুল গাছগুলো লাইন ভালো আল্লাহ দিলে, ওই যে কুল গাছের ওই যে ভেড়ি, সব কুল গাছগুলো এই বছর লাগানো হয়েছে। এইগুলো যদি আমরা ওই কদবেল গাছের সময় লাগাইতাম তো আরো ভালো হইতো। যাই এতটা আটল কখন তৈরি কি করবে?
এই আটলে
বহুত আটল। কাকাও নজরুল ভাই একটু সহযোগিতা করতেছ। তো খামারের দিকে যাচ্ছি, আপনারা চলেন আমাদের সাথে। সুন্দর রাস্তার দুই পাশে দেখছেন এই গাছগুলো অবশ্য মানে থাকে না, এই বর্ষার সময় হয়। গাছের ফল ফুল, তারপর যে নিম গাছ, সুন্দর একটা আবহাওয়া গ্রামের। এই যে কেওড়া গাছে কেওড়া হইছে, দেখছেন? এই যে কেওড়া গাছে কেওড়া হইছে, সুন্দর একটা আবহাওয়া। তো রিল্যাক্সে ঘুমাচ্ছে দেখেন আমাদের দুই পলোয়ান। কি খবর কি? হ্যাঁ, বালির উপরে ঘুম দিচ্ছে একেবারে, একটা আর একটা। তো এই নিচতলার মুরগিটা কি কিন্তু আমাদের ভ্যাকসিন দেওয়া হবে। এটা আবার উঠে গেছে। এই কি খবর? হ্যাঁ ঘুমা। তো আমাদের এই মুরগিটাই কিন্তু এখন ভ্যাকসিন দেওয়া হবে। এটাই আমরা তো চৌকি দেয়, আপনারা জানেন। তো ভ্যাকসিন দেখাবো ইনশাল্লাহ, একটু পরেই দেখাবো, আপনারা থাকেন সাথে।